আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে প্রাইমারি যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেকেই এটি সম্পর্কে বিস্তারিত জানেন না। আজকে এই বিষয়ে আলোচনা করব এবং সামনে যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে সেটি সম্পর্কে কিছু বিস্তারিত কথা বলবো। তো চলুন শুরু করি। আগে যে কয়েকটি সার্কুলার রানিং চলতেছে সেগুলো একটু দেখে নেই। তো এখানে পদের বিস্তারিত দেওয়া আছে। প্রধান শিক্ষক পদে আছে 2169 জন, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। তারপরে যেটি আছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার 24 জন নিবে, বেতন হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা। তারপর যেটা আছে সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 6 জন, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। তারপর যেটি আছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী হিসাব রক্ষক, লোক সংখ্যা হচ্ছে 115 জন এবং বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। তারপরে আছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 14 জন, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। তারপরে আছে ভান্ডার রক্ষক 5 জন, 9,300 থেকে 22,490 টাকা। তো প্রাইমারি 2025 সার্কুলার সবচেয়ে বড় সার্কুলার এটি ছিল। আর সামনে আরেকটি আসতেছে অনেক বড় সার্কুলার, তো সেগুলোর জন্য অবশ্যই এখন থেকে প্রিপারেশন নিতে হবে। যারা প্রিপারেশন নিতে চান, যারা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য তো আর কিছু বলার নাই। যারা চাকরি করেন এবং চাকরির পাশাপাশি প্রিপারেশন নিতে চান, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত প্রাইমারির যে সকল কোশ্চেন রিলেটেড, যে প্রাইমারিতে বিগত সালের যে কোশ্চেনগুলো আসছে এবং তার সাথে অ্যানালাইসিস করে একটি পিডিএফ এর উপর ভিডিও দেওয়া হবে। তো আপনারা চাইলে পিডিএফটি আমাদের মাধ্যমে নিতে পারেন, আর যদি না নেন তাহলেও সমস্যা নাই। না নিলেও আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত নজর রাখেন অবশ্যই আমরা সেগুলো আপলোড করে দেবো। একটু সময় সাপেক্ষ, সময় লাগবে আর কি। তো যে বিজ্ঞপ্তিটি দেখছিলাম সেটির শিক্ষাগত যোগ্যতা আসলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি, এইচএসসি পাস, অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি চাওয়া হয়েছে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আবেদনের যে ফি সেটি ধরা হচ্ছে 56, 112 এবং 168 টাকা। আর আবেদনের সময়সীমা হচ্ছে, আবেদন শুরুর তারিখ হচ্ছে 20 আগস্ট 21 সেপ্টেম্বর 2025। একটি শুরু হয়েছে 20 আগস্ট থেকে, আর একটি শুরু হবে 21 সেপ্টেম্বর থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামীকালকে একটি 10 সেপ্টেম্বর এবং 20 অক্টোবর। চলুন আমরা সরাসরি যে তাদের ওয়েবসাইট সেখান থেকে দেখি। যে এখানে এই যে দেখতে পাচ্ছেন dper.teletalk.com.bd, এখানে আপনারা যদি চান এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে আবেদন করতে পারবেন। তো এখন যেটি রানিং চলতেছে সেটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, আবার উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এইগুলোর শেষ তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর, তার মানে আগামীকালকে শেষ হয়ে যাবে। তারপরে যেটি আসছে সেটি শুরু হচ্ছে আপনার সেপ্টেম্বরের, এই যে প্রধান শিক্ষক 11তম গ্রেড, 12তম গ্রেড। তো প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এই পদটি খুবই উচ্চমানের পদ ধরতে গেলে, তো এটির জন্য হিউজ অ্যাপ্লিকেশন পড়বে আশা করা যায়। তো এর ভিতরে আপনাদের যে সকল বিষয় পড়তে হবে, বিশেষ করে বাংলাতে থাকবে 25, ইংরেজিতে থাকবে 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে 20 এবং সাধারণ জ্ঞানে থাকবে 20। মোট নাম্বার হচ্ছে 90 আর মৌখিকে থাকবে 10। সর্বনিম্ন পাস নাম্বার হচ্ছে 50% আর মৌখিক হচ্ছে 50%। তাহলে আপনার সময় দেওয়া হবে 90 মিনিট। তো এখানে বাংলার জন্য কি পড়বেন? বাংলার জন্য আপনারা বিশেষ করে বাংলা অগ্রদূত এমসিকিউ খুবই ভালো মানের, তাদের যে ধারাবাহিকতা তাদের মোটামুটি ম্যাক্সিমাম পরীক্ষাতেই খুব কমন পড়ে। আর ইংরেজির জন্য মাস্টার বিকল্প আর কিছু নাই, যদি মাস্টার বিশেষ করতে পারেন ইংরেজিতে আপনার আর চাকরি পরীক্ষাতে আসার মতো কিছু নাই। গণিত দৈনন্দিন বিজ্ঞান যেটা আছে, এখানে আপনার গণিতের জন্য নিজে নিজে প্র্যাকটিস করার জন্য শাহিন মাঝ একটা বই আছে, সেটি সংগ্রহ করতে পারেন। আর সাধারণ জ্ঞান ও বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে হচ্ছে 20 নাম্বার। সাধারণ জ্ঞানের জন্য আপনারা ডেইলি যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে এগুলো দেখতে পারেন এবং বিভিন্ন পত্রিকার আপডেট দেখতে পারেন, এগুলো সংরক্ষণ করে রাখবেন। তো এই ছিল মোটামুটি আপনার যে সিলেবাস সম্পর্কে ধারণা। আমরা আগামীকাল থেকে বা 2-3 দিনের ভিতরেই এগুলো ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে থাকবো, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। প্রত্যেকদিন আপনার ডে বাই ডে প্রত্যেকদিন দুইটা করে ভিডিও আপলোড হবে, যে টোটাল সাবজেক্টের বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটা মিলাই ভিডিও আপলোড হবে। তো আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে পারেন দেখবেন, আর যদি দেখতে না পারেন আমাদের কাছে আপনারা চাইলে পিডিএফটি নিতে পারেন। তো পিডিএফটি সংরক্ষণ করলে আমরা আশা করছি যে যে পরিমাণ এখানে ইনক্লুডেড করা আছে প্রাইমারির জন্য এর চাইতে বেশি প্রয়োজন পড়বে না। তারপরেও কোথা থেকে কোশ্চেন করে বলা যায় না, কিন্তু ধারণা করছি যে আমাদের এই পিডিএফ থেকেই আপনার 100% না হলেও 80% কমন পাবেন। 100% তো আর গ্যারান্টি কেউ দিতে পারবে না, আর যদি কেউ 80% কমন দিতে পারে সেটাই আলহামদুলিল্লাহ। 80% তো কেউ কমন দিতে পারে না। বিসিএস এ দেখা যায় যে আপনার 200 মার্কের পরীক্ষাতে 70-80 সবাই পারে, কিন্তু বাদ বাকি যে 40 মার্ক এটির জন্য ম্যাক্সিমাম স্টুডেন্ট বাদ পড়ে। তো আপনারা যদি চান আমাদের মাধ্যমে পিডিএফটি নিতে পারেন। আপনি যদি চাকরি বাকরি করেন যে কোনো সময় পিডিএফটি ওপেন করে দেখতে পারবেন। আর যদি আপনার পিডিএফ না নিতে চান আপনারা ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন আপনারা ভিডিওটি দেওয়ার সাথে সাথে দেখতে পান। আমরা আশা করি যে প্রাইমারি সার্কুলার যে সামনে আসছে সেটি পরীক্ষা হওয়ার আগে আমরা সেই সিলেবাসটি শেষ করতে পারবো। আর পরবর্তীতে যখন আপনার সার্কুলারটি হয়ে যাবে পরীক্ষার ডেট দেবে, আপনারা রিভিশন করে নিতে পারবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি মূলত একটি মেসেজ দেওয়া আর কি, যে আমরা একটা নতুন ধারাবাহিকভাবে নতুন একটি ভিডিও প্রকাশ করছি, আপনারা সবাই আমন্ত্রিত। আর এই যে যেটি এখন দেখছিলেন প্রধান শিক্ষক প্রাইমারি, এটি সার্কুলারটি হচ্ছে জমাদান শুরুর তারিখ 21/9/2025 দুপুর 12টায় এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 20/10, অতএব অক্টোবরের 10 তারিখে সন্ধ্যা 6টার ভিতরে আবেদন করতে হবে। এখানে প্রার্থীর বয়স দেওয়া আছে 18 থেকে 32, সবাই জানেন এটা আশা করি। আর অন্যান্য সকল চাকরির ক্ষেত্রে বিসিএস বিবিএস যেভাবে নেয় সব সেম প্রক্রিয়া হবে। তো এখানে বলা হয়েছে মানে এটি টোটাল যে নন ক্যাডারের সার্কুলার সেটির জন্য নবম গ্রেডে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, 12তম গ্রেড 150 টাকা। তার মানে প্রাইমারি পরীক্ষার জন্য আপনাদের যেটি হেডমাস্টার সেটির জন্য 156 টাকা কাটা হবে। আর যারা অনগ্রসর নাগরিক আছেন তাদের জন্য শুধু 56 টাকা কাটা হবে। তো এই ছিল আজকে মোটামুটি আপডেট। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দৈনন্দিন ভিডিও পাওয়ার জন্য। আর কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান, যদি কারো ব্যক্তিগত কোনো সাজেশন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত সেখান থেকে দেখতে পারবেন। আর আরেকটি নতুন খবর জানিয়ে রাখতে চাই যে আমাদের ইতিমধ্যে খুব দ্রুত একটি ওয়েবসাইট পাবলিশ করা হবে, যেখানে আপনারা চাইলে ফ্রিতে বিভিন্ন ধরনের পিডিএফ সংরক্ষণ করা থাকবে, ফ্রিতে সেখানে দেখে আসতে পারবেন এবং কিছু পেজ থাকবে যেগুলো আপনারা সামান্য টাকা খরচ করে কিনে নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।